আব্দুল আলীমের ময়না পাখির গান,
ব্র্যান্ডের হিন্দি গান ধরেছে পোলাপান,
ব্র্যান্ডের হিন্দি গান ধরেছে পোলাপান।
কখনো এমন হবে আমরা কি জানতাম,
হায়রে কখনো এমন হবে আমরা কি জানতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
জনমে বাংলাদেশি সাধু তুমি অন্য দেশি, পোশাকের ব্যবহারে ইংরেজি ফ্যাশন।
জনমে বাংলাদেশি
সাধু তুমি অন্য দেশি, পোশাকের ব্যবহারে ইংরেজি ফ্যাশন। লালনের এই দেশে হিন্দি ফিল্ম এসে,
লালনের এই দেশে হিন্দি ফিল্ম এসে,
পোলাপানে পাইকা যাবে আমরা কি
জানতাম, হায়রে পোলাপানে পাইকা যাবে আমরা কি জানতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই!